সাউথ সিনেমার সুপারহিট সিনেমা পুষ্পা-এর তৃতীয় কিস্তির জন্য অপেক্ষারত ভক্তদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। অল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা এবং ফাহাদ ফাসিলের মূল চরিত্রের এই সিনেমার তৃতীয় কিস্তি ছয় বছর পর মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রিপোর্ট অনুযায়ী, পুষ্পা তিনের দেরির সবচেয়ে বড় কারণ পরিচালক সুকুমারের উচ্চাকাঙ্ক্ষী দৃষ্টিভঙ্গি। পরিচালক চান যে তৃতীয় কিস্তির গল্প এবং ভিজ্যুয়াল ইন্টারন্যাশনাল মানের হোক। এজন্য সিনেমার প্রি প্রোডাকশন এবং পোস্ট প্রোডাকশন কাজ অনেক বিশদ এবং সময়সাপেক্ষ হবে। সুকুমার ইতিমধ্যেই পুষ্পা দুইয়ের শুটিং এবং মুক্তিতে প্রচুর সময় নিয়েছেন, কারণ তিনি প্রতিটি দৃশ্য নিখুঁত করতে বিশেষ মনোযোগ দিয়েছেন। এখন পুষ্পা তিনের জন্য তিনি কোনো তাড়াহুড়ো করতে চান না। পুষ্পা ফ্র্যাঞ্চাইজি শুধু সাউথ সিনেমায় নয়, পুরো দেশেই একটি আলাদা পরিচয় তৈরি করেছে। অল্লু অর্জুনের পুষ্পা রাজ চরিত্র এবং তার ডায়লগ এখনও দর্শকদের মুখে মুখে। পুষ্পা দুইয়ের জন্য ভক্তদের অনেক প্রত্যাশা রয়েছে এবং এরপর পুষ্পা তিনের ঘোষণা উচ্ছ্বাস আরও বাড়িয়ে দিয়েছে। সূত্রের খবর অনুযায়ী, পুষ্পা তিনের গল্পকে বিশাল পরিসরে তৈরি করা হচ্ছে। সিনেমার বাজেট এবং স্টাইলিং ইন্টারন্যাশনাল মানের হবে। প্রযোজকদের মতে, এই ফ্র্যাঞ্চাইজি ভারতীয় সিনেমাকে বিশ্বব্যাপী পরিচিত করতে পারে। যদিও ছয় বছরের এই অপেক্ষা ভক্তদের জন্য একটু কঠিন হতে পারে, পুষ্পা ফ্র্যাঞ্চাইজির প্রতি তাদের ভালোবাসা এবং উচ্ছ্বাস তা ধরে রাখবে। এখন দেখার বিষয়, পুষ্পা দুই এবং পুষ্পা তিনের মধ্যে এই দীর্ঘ ব্যবধান কি সিনেমাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে।